নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। বলা হয়েছে ইন্ডিয়ান রেলওয়ে রিক্রুটমেন্ট, রেলে চাকরির সুবর্ণ সুযোগ, বাড়ির কাছাকাছি নিয়োগ হচ্ছে। তাহলে আসুন দেখে নেই এই ব্যাপারে বিস্তারিতভাবে। চাকরির খবর, চাকরির খবর আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিক পাশে রেলে চাকরির খবর। চাকরির বাজার খুব খারাপ, প্রচুর ছেলে মেয়ে বেকার বসে আছে, আর এখন অনেকেই সরকারি চাকরি চেষ্টা করছেন। তাহলে তাদের জন্য সুখবর, মাধ্যমিক পাস যোগ্যতায় পশ্চিমবঙ্গের রেলে চাকরির সুবর্ণ সুযোগ পেতে চলেছে চাকরি প্রার্থীরা। Indian Railway recruitment in apprentice post in West Bengal, ভারতীয় রেলের তরফ থেকে কয়েক হাজার শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। এই নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হলো। জানা গিয়েছে আরআরসি পূর্ব রেলওয়ে চলতি বছরে তিন হাজারেরও বেশি পদে কর্মী নিয়োগ করবে। এখন পর্যন্ত এই আবেদন নেওয়া শুরু হয়নি, তবে আর কিছুদিনের মধ্যে আবেদন করতে পারবেন। পদের নাম ও শূন্য পদের সংখ্যা। পূর্ব রেলের তরফ থেকে জানা গিয়েছে এবার আরআরসি পূর্ব রেলওয়েতে চলতি বছরের জন্য তিন হাজার একশো পনেরো জন শিক্ষানবিশ নিয়োগ করবে। বিজ্ঞপ্তি অনুযায়ী হাওড়া ডিভিশনে ছশো উনষাট জন, লিলুয়া ওয়ার্কশপে ছশো বারো জন, শিয়ালদা ডিভিশনে চারশো চল্লিশ জন, কাঁচরাপাড়া ওয়ার্কশপে একশো সপ্তাশি জন, মালদা ডিভিশনে একশো আটত্রিশ জন, আসানসোলে চারশো বারো আর জামালপুর ওয়ার্কশপে ছশো সাতষট্টি জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে আবেদন করার জন্য মাধ্যমিক পাশ করা হতে হবে আর ন্যাশনাল ট্রেড সার্টিফিকেটধারী হতে হবে। এই পদে আবেদন করার জন্য বয়স হতে হবে পনেরো থেকে চব্বিশ বছর পর্যন্ত। এসসি, এসটি, ওবিসি ও পিডাব্লিউবিডি কর্মীদের জন্য প্রার্থীদের বয়সে ছাড় রয়েছে। আর আবেদনের সময় আপনাকে বয়স সম্পর্কে জানিয়ে দেওয়া হবে। রেলে চাকরির বাছাই প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? আরআরসি পূর্ব রেলে শিক্ষানবিশ পদে নিয়োগের জন্য প্রার্থীদের মেধার ভিত্তিতে নিয়োগ করা হবে। মেট্রিকুলেশন আর আইআইটি পরীক্ষার গড় নাম্বার দেখে বাছাই করা হবে। তারপর একটি মেধা তালিকা বের করা হবে। সেই মেধা তালিকার ভিত্তিতে প্রার্থীদের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। যদি দুজন প্রার্থীর মেধা নম্বর সমান হয় তাহলে আগে বেশি বয়সী প্রার্থী অর্থাৎ যিনি এই মেট্রিকুলেশন পাশ করেছে তাদের আগে অগ্রাধিকার দেওয়া হবে। রেলে চাকরির আবেদন ফি ও তারিখের ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে আবেদন করার জন্য একশো টাকা করে নেওয়া হবে। তবে এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডি আর মহিলাদের কোনো টাকা লাগবে না আবেদনের জন্য। আর এই পদে আবেদন করা শুরু হবে চব্বিশে সেপ্টেম্বর থেকে, চলবে তেইশে অক্টোবর পর্যন্ত। আর পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের জন্য কম যোগ্যতায় ভালো চাকরির সুযোগ এসে গেছে, তাই আর দেরি না করে এই সুযোগকে কাজে লাগান। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো বন্ধুরা আমাদের পশ্চিমবঙ্গে কোথায় কতগুলো শূন্যপদ রয়েছে সেই ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করেছি। তো এর আবেদন প্রক্রিয়া এখনও শুরু হয়নি, চব্বিশে সেপ্টেম্বর থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।